আরে অ রূপার মা, তুই বড় সাইজছিস আজকে, কি ব্যাপারটা বল কিনে? এদিক পানে আয় না, কিছু কথা জিগাই তোকে। ভোর রাইতে সিনাই লিলি, সকাল না হতেই উনান চাইলে রাইছিস, ব্যাপারটা কি বল না? কিছুই লয় হে, জামাই আসবে খাইতে, আজ জামাই ষষ্ঠী বটে, রাইতে হবে এক পাঁচ রকম ভাজা ভুজি, শাক, চচ্চড়ি, ডাল। হুই দেখো রূপা আসছে বোচকা হাতে, লাল পেরে হলদে রাঙা শাড়িতে। জামাই কাঁধে হিয়া বড় কাঁঠাল নিয়ে আইছে দেখো হন হনিয়ে। শুনছ হে? আজ জামাই ষষ্ঠী বটে, শুনছ? আজ জামাই ষষ্ঠী বটে।